ছবি তোলো।
এই আপনার একটু ভিডিও করিয়া রাখি আব্বা।
রাখ।
আমানুল্লাহ তালুকদার সাহেব, যার হাত ধরে শত শত মানুষ রুটি রুজির ব্যবস্থা হয়েছে, ভাগনা ভাগ্নি, আত্মীয় স্বজন কত কিছু করছে।
আমি চাই
সেই বিমান কর্মকর্তা বাবা।
আমি চাই আমি মরার আগে
জি।
কি করবো বাবু?
আব্বা।
কি করে?
ঠিক আছে, ওকে আব্বা।
জীবনে আব্বারে দেখছি আমরা ছোটবেলার থেকে, অফিস থেকে আসতো, আমাদের জন্য বাজার করে নিয়ে আসতো, ফল আনতো, মাছ আনতো, কিন্তু কোনো সময় মেহমান ছাড়া আমরা বাসায় ছিলাম না। এই লোকটা কত মানুষের জন্য অনেক কিছু করছে, কিন্তু দুর্ভাগ্য হলো আজকে বলতে হয়, ওই তথাকথিত আত্মীয়গুলা তার বদৌলতে ঢাকা শহরেও আছে, বিভিন্ন জায়গায় আছে প্রতিষ্ঠিত, কিন্তু তাদের মামা, তাদের মুরব্বিয়ান যে এখনও বেঁচে আছে, খোঁজ খবরটা নেওয়া প্রয়োজন মনে করে না। এগুলো শিক্ষিত নামের কলঙ্ক বলা চলে। যাই হোক, এটা থাকে অনেক জায়গায়, কিন্তু তারপরেও বিমানের একজন ফার্স্ট ক্লাস কর্মকর্তা জনাব আমানুল্লাহ তালুকদারের সন্তানরা এই কারণেই, তার এই ভালো কাজের জন্যই তার প্রতিটা সন্তানকে আল্লাহ প্রতিষ্ঠিত করেছে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বাবাকে এখনও আমাদের মাঝে হাসি উজ্জ্বল সুন্দর মতো পাই। বাবা ছেলের সম্পর্ক খুব ভালো, ছেলের বউদেরকেও সে এখনও খোঁজখবর নেয়। আর এই বাবার ছেলের বউ যারা হয়েছে, আমি আশা করি ওই বউরাও খুব গর্ববোধ করবেন সবসময়, এটা প্রশংসা করবেন, অহংকার করবেন বটে। কারণ আল্লাহ দিলে আমার বাবা ঋণী না, আমার বাবা নেননি, দিয়ে গেছেন জীবনভর। আমরাও ইনশাল্লাহ এটা ধরে রাখবো। আব্বার অবদান পরিবারের জন্য সবসময় ফার্স্ট ক্লাস, সুপারসনিক। আর তাই আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন। বয়সটা সিক্রেট বললাম না, তবে বিলো 100, কিন্তু মাশাল্লাহ এখনও পান সুপারি দাঁত দিয়া চাবাইয়াই খায়, সর্তা লাগে না। এই যে দেখেন, সবাই দোয়া করবেন আব্বার জন্য।
পরিবারের বাবার পরে বড় ভাইরা দায় দায়িত্বে থাকে। আমাদের সবার বড় ভাই মাকসুদুল আলম তালুকদার শান্তু ভাই, উনি আজকে আমার সাথে নাই, সে আমাদের সবার বড়, এখনও আমরা তাকে সম্মান করি। হেড অফ the department, আমাদের পরিবারটারে একত্রিত করে রাখছে, গুছিয়ে যিনি রাখছেন উনি হইল শান্তু ভাই। এখন আমরা সব ভাই বোন তাকেই সম্মান করে আসছি। তবে পরিবারের জন্য যে নিরলস পরিশ্রম করে গেছেন তার ভিতরে অন্যতম এই যে আমার এই মেজো ভাই মাহবুব আলম তালুকদার, তার অবদান আমাদের প্রত্যেকটা মানুষের জন্য, আমার জন্য, আমার ভাই অপরের ভাইয়ের জন্য এবং আত্মীয় স্বজন সবাইকে প্রতিষ্ঠিত করছে যিনি থাইল্যান্ডে নিয়ে। আজকে ওনার বদলতে থাইল্যান্ডে গিয়ে আমরা ভালো আছি, এই আলহামদুলিল্লাহ। উনি আমাদেরকে যথেষ্টভাবে পরিবারের হাল ধরছে। কারণ কিছু কিছু আত্মীয় স্বজন ছিল, তাদেরকে যদি এই ভাই থাইল্যান্ডে না নিত তাইলে তাদের অবস্থা খুব করুণ থাকতো, শোচনীয় থাকতো, হয়তোবা ঠিকমতো চলতেও পারতো না। কিন্তু মাশাল্লাহ তার বদলতে অনেকেই এখন খুবই ভালো ভালো অবস্থানে আছে। এটাও একটা আমাদের সবার চেষ্টা বা এই ভাইয়ের চেষ্টার ফল। তারা কেউ স্বীকার করুক বা সম্মান করুক বা না করুক, এটা সবাই বলে। আর এটাই ছিল এই মাহবুব ভাইয়ের শ্রেষ্ঠ অবদান। একটা পরিবারের বড় হওয়ার যে দায় দায়িত্ব, সে দায় দায়িত্ব থেকে কখনো পিছু হটে নাই তার। এই জন্য আমরা সবাই তার মঙ্গল কামনা করি। আর উনি চিরসবুজ নায়ক। এই সেকালের নায়ক, একালেরও নায়ক। এই তাকে দেখলে এখনো মনে হবে যে পাত্রী চাই। মাশাআল্লাহ, এই যে এটা আমাদের বাবার বাড়ি। সেই যুগ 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 হয়ে গেল এই বাড়িতে। আর এই যে মাহবুব ভাই কিছু বলেন তো।
আমাদের পৈতৃক বাড়ি, এখানে আসবেন সবাই, খুবই সুন্দর জায়গা এবং এটা বরিশাল সদরেই, খুব ভাল লাগবে আপনাদের। আপনারা সকলে আমন্ত্রিত এবং আমাদের জন্য।
এই যে সব কিছুই আছে, একটু আমরা থাকি না বিধায় অনেক সময় অনেকটা পরিপাটি থাকে না। এই যে এটা আমাদের ফ্যামিলি পোলট্রি, এটা ফার্ম, একটি বাড়ি একটি খামার, অনেক হাঁস মুরগি আছে কিন্তু বোঝা যাচ্ছে না। এই আর এই বাড়ির বাড়িয়ালি একজন, দেখি কই যাও তুমি? হ্যালো, এই যে বড় ভাবি, বড় ভাবি আসেন নাই, এই বড় ভাবিরেও মিস করতেছি আমরা, আসমা আপা মিস করতেছি। এই বড় ভাবি আসমা আপা আপনাদেরকে মিস করতেছি আমরা সবাই। এই আর রুবা একটু কম আসে, খোকন ভাই ব্যস্ত, আসতে পারে নাই। দান নদী খাল এই তিনে বরিশাল না, বরিশালে নারিকেলের বাগান, এগুলো সব আমাদের নারিকেলের বাগান। এই যে দেখুন নারিকেল, সুপারি, প্রচুর সুপারি, নারিকেল, অবাক করা গাছ প্রচুর। এটা একটা।